সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই?
মোহাম্মদ ফজলুল করিম ভাই।
ফজলুল করিম ভাই। ও আচ্ছা আচ্ছা। জিলাপি কতদিন ধরে বিক্রি করেন?
20 বছর।
20 বছর না? ও আচ্ছা আচ্ছা।
জি ভাই।
চুয়াডাঙ্গার আসমানখালি বাজারের ঐতিহ্যবাহী জিলাপি নাকি?
জি ভাই।
এই ছোটবেলা থেকেই খাই, ছোটবেলা থেকে দেখছি।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখাবো কিভাবে জিলাপি ভাজা হয় আর কি।
গুড়ের জিলাপি, চিনি জিলাপি সব
এখন কি বেচা বিক্রি কেমন ভাই?
জি ভাই, এখন একটু নর্মাল, শীতকালে একটু বেশি হয়।
মানে শীতকালে একটু ভালো হয়, এখন গরমকালে একটু আমের কারণে একটু কম খায় না?
এখন এই যে আম আছে তো, আমের কারণে একটু বেচা কেনা নর্মাল।
আচ্ছা আচ্ছা। এখন কেজি কয় টাকা?
আমরা 150 টাকা বেচছি।
150 টাকা। আগে 80 টাকা কেজি, 70 টাকা কিনছি না, সে অনেক আগে।
জি জি জি, এর আগে বেশি
এখন চিনির দাম বাড়তি, তেলের দাম বাড়তি, এই কারণে একটু দামও বাড়তি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ৭০ টাকা কেজির আমল থেকে জিলেপি ভাজা দেখতেছি আপনার কাছে। তো এখন একটু সবকিছুর দাম বাড়তি, এই জন্য হচ্ছে।
একবারে কতটুক ভাজা যায়? একবারে
1 কেজি করে।
1 কেজি? একবারে 1 কেজি না?
একবারে বড় কড়াই, বড় কড়া হলে একটু বেশি হতো।
মানে কড়া বড় হলে তেলের পরিমাণ বেশি হলে আপনার পরিমাণও বেশি হয় না?
জি জি।
আচ্ছা আচ্ছা। বেশি টাইম লাগে না তো, 2-1 মিনিট হয়ে যায় না? হ্যাঁ, 1 মিনিট 1.5 মিনিট না?
ওই 1 মিনিট 1.5 মিনিট লাগে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ছোট ভাইয়ের নাম কি? হ্যাঁ, হজরত আলী। ও আচ্ছা, আপনার ছেলে নাকি?
না, ওটা বোনের ছেলে।
আচ্ছা আচ্ছা। শিরার ভিতর ডোবানো হচ্ছে। আর এই মিষ্টি কয় টাকা কেজি?
ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি না?
খেজুর মিষ্টি বলা হয়।
খেজুরের মিষ্টি, খেজুর মিষ্টি না? আচ্ছা আচ্ছা। এই সেই গরম গরম জিলাপি, আসমানখালি বাজারের জিলাপি নাকি? এই যে আবার দর্শক দেখতে পাচ্ছেন ছাড়া হচ্ছে।
ব্যবসার উপরেই মেলা কিছু করেছে আল্লাহ, অনেক কিছু দিয়েছে ব্যবসা, অনেক কিছু দিয়েছে ব্যবসা অনেক।
হ্যাঁ, তাই না? হ্যাঁ
বসেন। এটা গুড়ের জিলাপি, এটা গুড়ের শিরা।
হ্যাঁ, এটা গুড়ের, গুড়ের শিরা, গুড়ের শিরা এটা। এগুলা গুড়ের শিরার ভিতর ডোবানো, গুড়ের আলাদা, চিনির আলাদা।
জি,
হ্যাঁ, আপনার একটু দেখাই দিই। এই যে আমাদের আর এক ভাই পাশের দোকানের আসমানখালি বাজার,
আমার বড় ভাই ওটা।
বড় ভাই, এটা আর একটা কারিগর, পাশের দোকানে কারিগর। ওই 7টার সময় ছাড়বো। আচ্ছা,
তেজপাতা ইলাচের ফল দেওয়া আছে,
তেজপাতা এলাচের ফল মানে ফ্লেভার আসবে।
একটা স্বাদ আছে। বুঝলেন মামা? এই।